2 বছর যাবৎ স্কলারশিপ বঞ্চনার অভিযোগ, বারবার প্রতিশ্রুতির খেলাপ। স্কলারশিপের দাবিতে জনজাতি পড়ুয়াদের জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন।
অভিযোগটা কিন্তু দীর্ঘদিন যাবতই রাজ্যের একাংশ জনজাতি পড়ুয়ারা করে আসছেন। বিগত 2 বছর যাবৎ এই জনজাতি পড়ুয়ারা তাদের ন্যায্য সরকারি স্কলারশিপ প্রাপ্তি থেকে বঞ্চিত বলে অভিযোগ। স্কলারশিপ বঞ্চনা লাঘব করতে বেশ কয়েকবার পড়ুয়ারা জনজাতি কল্যাণ দপ্তর কর্তাদের দ্বারস্থ হয়েছেন। এমনকি শীঘ্রই সংশ্লিষ্ট পড়ুয়াদের স্কলারশিপের টাকা মিটিয়ে দেওয়া হবে বলে সপর্দে ঘোষণা দিয়েছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এমনকি স্কলারশিপ বঞ্চিত পড়ুয়ারা অক্টোবর মাসে জনজাতি কল্যাণ দপ্তরে এসে কর্তৃপক্ষের কাছে তাদের স্কলারশিপ প্রাপ্তির দাবি জানালেন। কর্তৃপক্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে এক সপ্তাহের মধ্যে স্কলারশিপের টাকা মিটিয়ে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এমনটাই অভিমত এই স্কলারশিপ বঞ্চিত জনজাতি পড়ুয়াদের।
স্কলারশিপ এতদিন হয়ে যেতেছে, এখনো পাইছি না। মানে আমরা আগে 1 তারিখ পাইতাম,
1 তারিখ মনে।
1 তারিখের আগে একবার আয়া সেরে গেছি। এরপরে কইছে আমরা যে এক সপ্তাহের ভিতরে ভেরিফিকেশন করে সেরে কলেজের, এরপর টাকা ওকা দিব। এখনো কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না। আমরা তো ওখানে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে। আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার লেগে, আমরা কইতে টাকা দিব, আমরা যদি টাকা না পাই আমরা।
তো আমরা এখানে নোটিফিকেশনে দিয়ে দিছে কলেজের থেকে, আমরা নিতে আমরা আপনারা দেখতে পারবে এটা। তাহলে আমরা তো এখন তো পর্যন্ত তো টাকা পাইছি না।
এমনকি সোমবার এই স্কলারশিপ বঞ্চিত জনজাতি পড়ুয়ারা দপ্তরে এসে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার সাথে দেখা করার চেষ্টা করলে তাদের সেই সুযোগও দেওয়া হয়নি। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে পরীক্ষার ফি দেওয়ার চাপ বাড়ছে বলে স্কলারশিপ বঞ্চিত জনজাতি পড়ুয়াদের অভিযোগ।
দিতেছে তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। তাহলে আমরা এখন কিতা করুম?
তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আছো?
আমরা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের আমরা ফার্স্ট সেমিস্টার।
দপ্তর থেকে তো কয়েছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি।
না, দেওয়া হয়েছে না তো এখনো।
না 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 স্যার, হয়েছে না স্যার, আমরা এখানে হয়েছে না মনে হয়। এখন বাকি আছে মনে হয় 5000 প্লাস মনে হয় অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না।
তোমরা আজকে কার সাথে দেখা করবা?
আমরা স্যার মঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর সাথে দেখা করতাম আইছিলাম, আমরা ভিতরে যাওয়ানোর লাগেও অ্যালাউ করছে না।
বলাই বাহুল্য, বর্তমানে স্কলারশিপ বঞ্চিত জনজাতি পড়ুয়ারা অর্থাভাবে গভীর সংকটের মধ্যে পড়েছেন। অভূতপূর্ব কাণ্ড বরাবর জনজাতি পড়ুয়ারা দপ্তর কর্তৃপক্ষের কাছে তাদের ন্যায্য স্কলারশিপ প্রাপ্তির দাবি জানিয়ে আসছেন, কিন্তু এ পর্যন্ত তাদের ভাগ্যে প্রতিশ্রুতি ছাড়া কিছুই জুটেনি। উপরন্তু সোমবার এই স্কলারশিপ বঞ্চিত পড়ুয়াদের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীর সাথে দেখা করতে দেওয়া হয়নি। বিষয়টি মোটেও অমানবিকতার ঊর্ধ্বে নয়, যে কারণে এই বঞ্চিত জনজাতি পড়ুয়ারা এদিন জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন। স্কলারশিপ বঞ্চিত জনজাতি পড়ুয়াদের ন্যায্য প্রাপ্তি অনতিবিলম্বে মিটিয়ে দেওয়ার ব্যাপারে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার হস্তক্ষেপ অত্যন্ত জরুরি বলে শিক্ষাবিদ মহলের পাশাপাশি তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এদিকে পরীক্ষার ফের চাপ আসছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। এতে এই পড়ুয়ারা রাজ্যে বর্তমানে গভীর সংকটের সম্মুখীন তা বলাই বাহুল্য। এই অবস্থায় সোমবার এই জনজাতি পড়ুয়ারা জনজাতি কল্যাণ দপ্তরে গিয়ে তাদের দাবি তুলে ধরতে দপ্তরের মন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনা করেন, কিন্তু তাদের মন্ত্রীর সাথে দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। Bureau report, News Vanguard.